আমার যে বউ আছে সে কি করেছে, এক গান শুনতেছে, গানের মধ্যে এক মেয়ে, এক তরুণী, সে তার কণ্ঠে বলতেছে, বাবু খেয়েছো, বাবু খেয়েছো। আমি তো ভাই মানে এই গান শুনে আমার তো ক্ষুধা পেয়ে গিয়েছে। তখন চিন্তা করলাম যে এটা কি বলতেছে, আবার মুখের মধ্যে একটা ঠোঙ্গা লাগায়, বাবু খাইছো, বাবু খাইছো। কেন ভাই ফাইজলামি করার সীমা পাও না? একজন মানুষ, এরে খাওয়ার কথা শুনলে তো সবারই খিদা পায়। আর তোমরা এই যে তরুণীরা যে বাবু তোমাদের ছেলেদেরকে খাওয়াচ্ছ, তোমরা ফিটার খাওয়াচ্ছ, সেখানে দেখছি এই তাদের কুলে শোয়া এই বয়স্ক ইয়াতে ভিডিওতে যুবকদেরকে দুধ খাওয়াচ্ছে, যুবকদেরকে দুধ খাওয়াচ্ছে এই মেয়েরা। তো এই যে দুধটা খাওয়াচ্ছে তারা মানে ফিটারে করে, কেন তাদেরকে বাবু বানাইতে হবে কিসের জন্য? আর কোটি কোটি যে বাংলার যে দামাল ছেলেরা, এই বাংলার যে সোনার ছেলেরা, অবলা প্রাণীরা, অবলা প্রাণী কিসের জন্য? তারা তো বলা প্রাণী, অবলা বলবো কিসের জন্য? এই যে ছেলেরা, তাদের যে বাবু নেই, এরে তোমাদের মুখে যখন শুনে বাবু খেয়েছো, এরকম গান শুনে এই যে সিঙ্গেল ছেলেদের বুকের ভিতরে তোমরা আগুন জ্বালিয়ে দিচ্ছ, এটার দায়ভার কে এনামুল নিবে? কেন ভাই? এই যে সিঙ্গেলদের, যে যারা এখনো অবিবাহিত শিশু আছে, যারা কোমলমতি, এই যে যুবকেরা আছে, তাদের তো একটা প্রেম করতে মন চাই। তোমরা প্রেম করেছো, তোমরা অনেক মেয়ে অনেক ছেলে, তোমরা তোমাদের গার্লফ্রেন্ড থেকে বাবু খেয়েছো, এটা আবার গান বানাইতে হবে কিসের জন্য? এরে এত লুম, এত এত মানে উদুল কোথা থেকে আসে? উদুল বর্তা করে খাওয়াইয়া দিব এই গানে। এরে এই গান আমি ভেঙে ফেলবো।